শিক্ষকদের TET পাশ বাধ্যতামূলক, এই রায় তো হয়েছে সুপ্রিম কোর্টে, আপনারা জানেন। তো মহারাষ্ট্র সরকারের একটি মামলা, সেই মামলাকে কেন্দ্র করে মহারাষ্ট্র সরকার প্রথমে হাইকোর্ট, তারপরে হাইকোর্টের পরে সুপ্রিম কোর্ট এই মামলাকে চ্যালেঞ্জ করে গেছিল, কিন্তু সেখানেও এই একই রায় বহাল থাকে, অর্থাৎ TET পাশ করা বাধ্যতামূলক শিক্ষকদের। তো এখন এই রায়ে কোন রাজ্য কি পদক্ষেপ নিচ্ছে বা পদক্ষেপ নেওয়ার চিন্তাভাবনা করছে, এই ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো এবং সুপ্রিম কোর্টের এই যে রায়, এই রায়কে নিয়ে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারও ভাবতে শুরু করেছে, এই বিষয়েও আমরা কিন্তু এই ভিডিওতে একটু জেনে নেব। সুপ্রিম কোর্টের এই যে রায়, ভারতের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। এখন থেকে 2010 সালের আগে নিযুক্ত শিক্ষকদের জন্য টিচার এলিজিবিলিটি টেস্ট বা TET বাধ্যতামূলক করা হয়েছে। এই রায় সারা দেশের শিক্ষা ব্যবস্থায় এক বড়সড় প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। সারা দেশের বিভিন্ন রাজ্য এই রায়ের প্রতিক্রিয়ায় ভিন্ন ভিন্ন পদক্ষেপ নিচ্ছে, যা নিয়ে শিক্ষক মহলে তৈরি হয়েছে ব্যাপক আলোচনা ও উদ্বেগ যে কী হবে, আমাদেরকে কি তাহলে TET দিতেই হবে। এই যে ব্যাপারটা এখন সব জায়গায় আলোচনা হচ্ছে যে বয়স শেষ, এই সময় চাকরির আর অল্প কিছুদিন বাকি, আমাদেরকে কি TET দিতে হবে? এই TET পাস নিয়ে একটা পরিষ্কার ধারণা থাকা উচিত। যে ধারণাটা হচ্ছে যে কাদেরকে এই TET পাস করতে হবে, মানে কাদের জন্য বাধ্যতামূলক বলে সুপ্রিম কোর্ট জানিয়েছে। 2010 সালের আগে নিযুক্ত শিক্ষক হতে হবে এবং যাদের অবসর টাইম 5 বছরের বেশি আছে তাদের জন্য TET পাস করতে হবে এবং তারা TET পাস করবে 2 বছরের মধ্যে। এখন থেকে 2 বছরের মধ্যে তারা TET পাস করবে। যদি না করতে পারে তাহলে সেই সময় সেই 2 বছর পর তাকে স্বেচ্ছা অবসর গ্রহণ করতে হবে। এই হলো বিষয়। আর যাদের 5 বছরের কম অবসর সময় বাকি রয়েছে তাদেরকে আর TET পাস করতে হবে না। এবং এটা কিন্তু ইয়ের জন্য শুধুমাত্র প্রাথমিক, উচ্চ প্রাথমিক, অর্থাৎ প্রাইমারি, আপার প্রাইমারিদের জন্য, অন্য শিক্ষকদের জন্য নয়। বিভ্রান্ত হয়ে অন্য শিক্ষকরা কমেন্ট করছেন, কিন্তু না, এটা অন্যদের জন্য নয়, এটা হচ্ছে শুধুমাত্র এই প্রাইমারি এবং আপার প্রাইমারিদের জন্যই এই বিষয়টা হয়েছে, অন্যদের জন্য কিন্তু কিছু এখনও হয়নি। যদিও এই রায় আবার রিভিউ পিটিশানে যাচ্ছে, আপনারা জানেন 16 তারিখে একটা শুনানি হওয়ার কথা রয়েছে এই মাসের, অর্থাৎ এই সেপ্টেম্বরের 16 তারিখে এই মামলার আবার শুনানির সম্ভাবনা রয়েছে। তো সেই সময় শুনানি হলে বা রিভিউ হলে আরও জানা যাবে এই বিষয়ে আসল তথ্য কী আসছে। তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে বিভিন্ন রাজ্য কিন্তু বিভিন্ন প্রতিক্রিয়া দিচ্ছে।
সুপ্রিম কোর্টের এই রায়ের পরে বিভিন্ন রাজ্য সরকার নিজেদের মতো করে পদক্ষেপ নিতে শুরু করে দিয়েছে এবং কোন রাজ্য কি ভাবছে আপাতত সেইগুলো আমরা জানতে পেরেছি। প্রথমত তামিলনাড়ু। এই তামিলনাড়ুর উপরে কিন্তু সবাই নির্ভর করছে। তামিলনাড়ু কি না, তামিলনাড়ুর যে সরকার রয়েছে ওদের যে কাজকর্ম, যে ওরা কি করবে তার উপরে তাকিয়ে রয়েছে আরও 3-4টি রাজ্য। আমরা এক এক করে আসছি। প্রথমে তামিলনাড়ুর কথা বলি। তামিলনাড়ু সরকার সুপ্রিম কোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করার সিদ্ধান্ত নিয়েছে। তারা একটি রিভিউ পিটিশন দাখিল করার প্রস্তুতি নিচ্ছে, যার মাধ্যমে এই রায় পুনর্বিবেচনার আর্জি জানানো হবে। তবে মনে রাখা দরকার যে রিভিউ পিটিশনের মাধ্যমে কিন্তু মূল রায় পরিবর্তন করাটা কিন্তু অতটা সহজ নয়। আপনারা দেখেছেন এর আগে অনেক রিভিউ পিটিশন, বিশেষ করে এই সদ্য একটি এসএসসির যে মামলা 26,000 চাকরি বাতিল, সেখানেও কিন্তু রিভিউ পিটিশন হয়েছিল। সমস্ত রিভিউ পিটিশন কিন্তু খারিজ হয়ে যায় সুপ্রিম কোর্টে। তো সেক্ষেত্রে রিভিউ পিটিশন দিয়ে কতটা যে মূল যে রায় সেটাকে পরিবর্তন করা সম্ভব, সেটা কিন্তু ইতিহাস খুব একটা তার ভালো নয়। সুতরাং পরিবর্তন খুব একটা করা যায় না। ধরে নিতে হবে আমাদেরকে যে এই যে রায়টা হয়েছে এটাকে মেনে চলতে হবে। তবুও তামিলনাড়ু তাদের রিভিউ পিটিশনে যাচ্ছে। আর মহারাষ্ট্র, যে রাজ্য থেকে এই মামলাটির উৎপত্তি এবং এই রাজ্যই হচ্ছে প্রথমে তাদের হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট গিয়েছিল, আর সেই মহারাষ্ট্র এখনও পর্যন্ত কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি এই বিষয়ে। তারা রিভিউ পিটিশনের পথে হাঁটতেও পারে, এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা তারা করেনি। তার কারণ তারা হচ্ছে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট দুটো জায়গাতেই এই রায় বহাল থেকেছে তাদের এগেনস্টে, এই সরকারের এগেনস্টে। সুতরাং তারা আর পদক্ষেপ নেওয়ার আগে অনেক ভেবেচিন্তে পদক্ষেপ নেবে এমনটাই আশা করা হচ্ছে। তাই তারা এখনও পর্যন্ত কিন্তু কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি। এবার হলো উড়িষ্যা। উড়িষ্যা সরকার অন্য রাজ্যগুলোর পদক্ষেপের দিকে তাকিয়ে রয়েছে, বিশেষ করে তামিলনাড়ুর দিকে। তামিলনাড়ু কী করে সেই দিকে তাকিয়ে রয়েছে পুরোপুরি উড়িষ্যা। ওরা যা করবে এরা তেমনটা করবে বলেই জানা যাচ্ছে। রিভিউ পিটিশনের রায়ের জন্য কিন্তু তারা অপেক্ষা করবে যে তামিলনাড়ু যে রিভিউ পিটিশন করছে তার রায়টা কী হয় সেটা দেখে উড়িষ্যা আবার অন্য কোনো চিন্তাভাবনা করবে। আর পশ্চিমবঙ্গ সরকার এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে কিছু বলেনি, তাদের অবদান মানে অবস্থান কিছুই স্পষ্ট করেনি। তবে পশ্চিমবঙ্গ সরকার আপনারা জানেন যে এতগুলো মামলা এই মুহূর্তে চলছে, সুতরাং সেইগুলো নিয়েই এখন তারা চিন্তিত। তবে এই মামলাটা নিয়েও কিন্তু তারা পরবর্তীকালে চিন্তাভাবনা শুরু করবে এবং তারাও এগেনস্টে যাবে বলেই সবার ধারণা। সমস্ত রাজ্যই কেন্দ্রীয় শিক্ষা দপ্তর এবং National Council for Teacher Education এর সিদ্ধান্তের জন্যই অপেক্ষা করছে, কারণ তাদের সিদ্ধান্তই সব রাজ্যের জন্য বাধ্যতামূলক হবে। আমি আগেও বলেছি এনসিটিই একটি বিজ্ঞপ্তি জারি করবে এবং বিজ্ঞপ্তি জারি করে কোন কোন রাজ্য বা সমস্ত রাজ্য কিনা একসঙ্গে হবে কিনা সেটা কিন্তু তারা যে কোনো মুহূর্তে বিজ্ঞপ্তি জারি করতে পারে। তো এই পরিস্থিতিতে সারা দেশের কয়েক লক্ষ শিক্ষকের ভবিষ্যৎ এখন নির্ভর করছে সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের রায় এবং কেন্দ্রীয় সরকারের চূড়ান্ত সিদ্ধান্তের উপর। তো আমার মতে এইসব না করে এই যে টেট পাস, টেটের যে সমস্ত কোশ্চেন হয় সেগুলো আহামরি কিছু জটিল কিছু কঠিন কোশ্চেন নয়। যদি কেউ 2-3 মাস ভালো করে একটু প্রিপারেশান নেয় তাহলে যে কোনো ব্যক্তির ক্ষেত্রেই কিন্তু টেট পাস করা একদম ইজি বিষয়। সুতরাং এইসব না ভেবে যা হবে হবে, যেহেতু সুপ্রিম কোর্টের রায় দিয়েছে তাই সমস্ত শিক্ষক যাদেরকে TET পাস করতেই হবে এই ডেটের মধ্যে পড়ে যাচ্ছেন, তাদের উচিত যে মাঝে মাঝে একটু অবসর টাইমে একটু টেটের প্রস্তুতি নিয়ে রাখা। কিছুই নয়, একটা বই কিনে সেই বইগুলোর একটু কোশ্চেন আনসারগুলো পড়া, আর কিচ্ছু না। TET পাস করা কোনো ব্যাপারই নয়, এমন কিছু ব্যাপার নয়। সুতরাং এটা করাই ভালো হবে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নিয়মিত আপডেটের জন্য। Thank you.